আজকের আলোচনায় আমরা আলোচনা করব প্রকৃতি ও কৃষক দর্শনে লালন ফকির। এটিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব আধ্যাত্মিক ও দার্শনিক দৃষ্টিকোণ থেকে, বর্তমান জীবনের উদাহরণ সহ। লালন ফকির ছিলেন একজন অতি প্রভাবশালী বাউল সাধক, যিনি শুধু গান নয়, জীবন দর্শনের এক গভীর আধ্যাত্মিক পথও দেখিয়েছিলেন। তার গানে প্রকৃতি ও কৃষক জীবনের মাধ্যমে আত্ম অন্বেষণ, সমতা, নির্লিপ্ততা ও আত্মার নির্গূঢ় সত্য ব্যাখ্যা করা হয়েছে। এখানে আমরা সহজভাবে বিশ্লেষণ করব প্রকৃতি ও কৃষক প্রতীকের মাধ্যমে লালনের আধ্যাত্মিক উপলব্ধি এবং তার বর্তমান জীবনের প্রাসঙ্গিকতা। কৃষক দর্শন, চাষি যেমন সাধক, লালন বলেছিলেন, ক্ষেত রাইখো কর্কশ করে, চাষ দিও মন চাষারে। এখানে ক্ষেত মানে মানুষের মন, তার চাষ মানে সাধনা। লালন এখানে কৃষকের মতো এক চাষার রূপে সাধক মানুষকে কল্পনা করেছেন। যেমন চাষি ভালো ফসল পেতে মাটি তৈরি করে, আগাছা সরায়, ঠিক তেমনি সাধককেও নিজের মন প্রস্তুত করতে হয়। কাম, ক্রোধ, লোভ, অহংকার নামের আগাছা সরিয়ে দিতে হয়। বর্তমান জীবনের উদাহরণ, আজকের দিনে আমাদের মন নানা দুশ্চিন্তা, মোহ, সোশ্যাল মিডিয়া, আসক্তি, ঈর্ষা, প্রতিযোগিতার ভিড়ে অস্থির। আমরা যদি একটু থেমে নিজের মনের ভিতরে চাষ করি, ধ্যান করি, নিজের ভুল দেখি, অহং ত্যাগ করি, তাহলে সত্যিকারের আনন্দ ফসল জন্মাতে পারে। এটাই লালনের চাষ দর্শন। প্রকৃতির সাথে একাত্মতা। লালন বলেছিলেন, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, গাছপালা পশু পাখি সব তোরে জানবি। এই গানে তিনি বোঝাতে চেয়েছেন, প্রকৃতি কেবল বাহ্য জিনিস নয়, বরং প্রতিটি গাছ, পশু পাখির মধ্যেও আছে এক চৈতন্য। মানুষ যদি প্রকৃতিকে ভালোবাসে, সে নিজের মধ্যাকার সেই এক চৈতন্যকে চিনতে পারে।
বর্তমান জীবনের উদাহরণ। আধুনিক জীবনে আমরা প্রকৃতিকে শোষণ করছি। বন কেটে ফেলা, নদী দূষণ, পশু হত্যা, এগুলো আমাদের আত্মা থেকেই বিচ্ছিন্ন করে ফেলেছে। তাই মানসিক অসুখ, বিষণ্ণতা বাড়ছে। প্রকৃতির সাথে পুনরায় সম্পর্ক গড়ে তুললে, যেমন গাছ লাগানো, পাখির ডাক শোনা, নদীর ধারে সময় কাটানো, আমাদের ভিতরে শান্তিও ফিরতে পারে। লালনের বাণী এখন আরও প্রাসঙ্গিক। প্রকৃতি ও কৃষক উভয়ই আধ্যাত্মিক প্রতীক। লালনের দর্শনে প্রকৃতি এবং কৃষক উভয়ই স্রষ্টার প্রতিনিধি। প্রকৃতি জন্ম নেয়, পালন করে, আবার নিজের মাধ্যমেই গ্রহণ করে। কৃষক তার পরিশ্রম, ধৈর্য ও নির্লিপ্ততার এক আদর্শ সাধক। মানুষ ভজলে সোনার মানুষ হবি, অন্ধের মতো কেবল খোঁজ না করবি। এই সোনার মানুষ মানে এমন এক আত্মসচেতন মানুষ যে প্রকৃতি, সমাজ, নিজেকে ও পরম তত্ত্বকে এক সূত্রে দেখতে পারে। চূড়ান্ত ভাবনা। লালন ফকির প্রকৃতি ও কৃষকের প্রতীক ব্যবহার করে আমাদের শেখান, নিজের মনকে চাষ করো, অগাছা সরাও, প্রকৃতির সাথে সম্পর্ক গড়ো, ভালোবাসা ও সম্মান করো। কৃষকের মতো নিঃস্বার্থ পরিশ্রম ও ধৈর্য ধরো। প্রকৃতি শুধু বাহ্য নয়, সে তোমার আত্মারই প্রতিবিম্ব। শেষ কথা, আজকের দুনিয়ায় যেখানে মানুষ প্রকৃতি থেকে বিচ্ছিন্ন, কৃষকদের অবমূল্যায়ন করে আর আত্মিক জীবন ভুলে গিয়ে কেবল ভোগে মগ্ন, সেখানে লালন ফকিরের এই সহজ অথচ গভীর আধ্যাত্মিক বাণী যেন এক আলো। তিনি আমাদের বলেন, প্রকৃতি ও মানুষের মধ্যে আধ্যাত্মিকতা লুকিয়ে আছে, শুধু চাই মন দিয়ে দেখা। প্রকৃতি ও কৃষক দর্শনে লালন ফকিরের দার্শনিক বিশ্লেষণ। লালন ফকির শুধু একজন গান লেখা বাউল নন, তিনি ছিলেন আধ্যাত্মিক দার্শনিক। তার গানে তিনি প্রকৃতি ও কৃষককে কেবল বাহ্যিক বাস্তবতা হিসেবে নয়, বরং অন্তর্জগতের এক প্রতীক রূপে ব্যাখ্যা করেছেন। তিনি দেখিয়েছিলেন কিভাবে মানুষ প্রকৃতি ও কৃষির ভিতর দিয়ে ঈশ্বর, আত্মা ও মুক্তির ধারণাকে উপলব্ধি করতে পারে। প্রকৃতি সৃষ্টির মাতৃরূপ। লালনের কাছে প্রকৃতি কেবল গাছপালা, নদী, আকাশ নয়। প্রকৃতি হলো সৃষ্টির উৎস।
ঠিক যেমন মা সন্তান জন্ম দেন, তেমনি প্রকৃতি সব কিছু সৃষ্টি করে। মানুষ, পশু, উদ্ভিদ, মাটি, বাতাস সবই প্রকৃতির সন্তান। লালন বলতেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি, গাছপালা, পশু পাখি সব তোরে জানবি। এই লাইনে লালন বলেছেন, যদি তুমি প্রকৃত অর্থে মানুষকে ভালোবাসতে শেখো, তবে তুমি প্রকৃতি তথা সমস্ত জীবের মধ্যেই চেতনা খুঁজে পাবে। বর্তমান জীবনের উদাহরণ, আজকের মানুষ প্রকৃতিকে কেবল ভোগের বস্তু মনে করছে। গাছ কেটে শহর বানাচ্ছে, নদী ভরাট করছে, পশু পাখিকে খাঁচায় পুরছে। তার ফলে মানুষ মানসিকভাবে অশান্ত, বিষণ্ণ ও অস্থির। লালনের শিক্ষা হলো, প্রকৃতির সাথে যোগ স্থাপন করো, প্রকৃতিকে সম্মান করো, তাহলেই তুমি নিজের ভিতরে শান্তি পাবে। কৃষক আধ্যাত্মিক সাধকের প্রতীক। লালন ফকির কৃষকের জীবনধারাকে সাধকের জীবনের সঙ্গে তুলনা করেছেন। কৃষক যেমন ধৈর্য ধরে মাটি চাষ করে, আগাছা ফেলে, বীজ বোনে ও অপেক্ষা করে ফসলের জন্য, তেমনি সাধককেও নিজের মন চাষ করতে হয়। তিনি বলেন, চাষ দিও মন চাষারে, ক্ষেত রাইখো কর্কশ করে। এখানে ক্ষেত মানে মন আর চাষ মানে সাধনা। মন নামের জমিতে যদি কাম, ক্রোধ, লোভ নামের আগাছা থাকে, তবে ভালো বীজ, সততা, প্রেম, ভক্তি বুনলেও ফল দেবে না। বর্তমান জীবনের উদাহরণ, আজ মানুষ দ্রুত ফল চায়, ধৈর্য কমে গেছে, চাই শর্টকাট সফলতা। কেউ ধ্যান করে না, আত্মবিশ্লেষণ করে না, বরং মোবাইল, টিভি, সোশ্যাল মিডিয়ার আসক্তিতে ভরে রয়েছে মনের জমি। লালনের শিক্ষা হলো, নিজের মনকে ধৈর্য, শুদ্ধতা ও নিঃস্বার্থপরতায় চাষ করো, তাহলেই আধ্যাত্মিক ফসল ফলবে। প্রকৃতি ও কৃষক দর্শনে আধ্যাত্মিকতা। প্রকৃতি এবং কৃষক, এই দুইয়ের মধ্যেই লালন পরম তত্ত্বকে অনুভব করেন। প্রকৃতি দেহের প্রতীক, কৃষক আত্মার, সাধকের প্রতীক। লালন বলতেন, দেহই হলো মন্দির, সেই দেহ ক্ষেতের ভিতরেই আছে অচিন পাখি, মানে আত্মা। আর সেই আত্মাকে উপলব্ধি করার পথ সাধনার চাষ করা। বর্তমান জীবনের উদাহরণ, মানুষ আজ বাইরের উপাসনালয়ে ভিড় করছে, কিন্তু নিজের ভেতরের দেহ মন্দির ফাঁকা পড়ে আছে।
মানুষ নিজেকে চেনে না, চিন্তা করে না আমি কে। লালন শিখিয়েছেন, প্রকৃতি ও নিজের দেহকেই উপাসনার মাধ্যম করো। তোমার দেহের ভিতরেই আছে পরম সত্য। প্রকৃতি মানে মায়ের মতো সৃষ্টির আধার, সব কিছু জড়িয়ে রেখেছে, জীবন দেয়। কৃষক মানে সাধক বা আত্মজীবন চাষকারী, মনকে প্রস্তুত করে আত্মার উপলব্ধি করে। ক্ষেত বা জমি আমাদের মন বা চেতনা, যেখানে সাধনার বীজ বুনতে হয়। আগাছা, কাম, ক্রোধ, অহংকার ইত্যাদি, এগুলো সরাতে না পারলে ফল হয় না। বীজ বা ফসল প্রেম, ভক্তি, জ্ঞান ও মুক্তি। সঠিক চাষেই এগুলো জন্মে। শেষ কথা, লালন প্রকৃতি ও কৃষক দর্শন কেবল জীবনের রূপক নয়, এক গভীর আধ্যাত্মিক পথ। তিনি আমাদের শেখান, প্রকৃতির সাথে একাত্ম হও, নিজের মনকে কৃষকের মতো ধৈর্য ধরে চাষ করো, বাহ্যিক নয়, ভিতরের আত্মাকে চেনো। এই দর্শন আজকের দিনেও সমানভাবে প্রাসঙ্গিক, কারণ এই অস্থির যুগে মানুষ হারিয়েছে প্রকৃতির সাথে সম্পর্ক, হারিয়েছে নিজের ভেতরের আত্মাকে। লালনের বাণী সেই পথ দেখায়, যেখানে মানুষ আবার নিজেকে ও প্রকৃতিকে চিনে শান্তি ও মুক্তি পেতে পারে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।